হ্যালো। আচ্ছা, ইংরেজিতে যখন এখন কিছু ঘটছে সেটা নিয়ে কিভাবে কথা বলা যায়, আজকের আলোচনাটা ঠিক এই বিষয়টা নিয়েই। আর বিশ্বাস করুন, এটা খুবই সহজ আর মজার একটা ব্যাপার। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। এই যে দেখুন, ইনি হচ্ছেন সারা। উনি এখন ওর গাড়িতে বসে আছেন। দেখে কি মনে হচ্ছে? তো প্রশ্নটা হলো, সারা ঠিক কি করছে? একটু ভালো করে যদি ছবিটা দেখা যায়। ঠিক ধরেছেন, উনি গাড়ি চালাচ্ছেন। ইংরেজিতে আমরা বলবো she is driving. আর এই যে is driving, এই অংশটা নিয়েই কিন্তু আজকে আমরা কথা বলবো। যখন কোনো কাজ চলছে, মানে এখন হচ্ছে, এটা বোঝানোর জন্য একটা খুব সহজ ফর্মুলা আছে। আমরা একে বলতে পারি ING action formula. এটা জানলেই এখন কি ঘটছে তা বলা একদম সহজ হয়ে যাবে। গ্রামারের বইতে এটাকে বলা হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস। এর মানে কি? সোজা কথায়, যখন কোনো কাজ ঠিক এই মুহূর্তে ঘটছে, বা ধরুন কাজটা শুরু হয়েছে কিন্তু এখনও শেষ হয়নি, ব্যাস, তখনই এটা ব্যবহার করা হয়। ব্যাপারটা বেশ সহজ, তাই না? চলুন এই ফর্মুলাটা একটু ভেঙে দেখি। মাত্র তিনটা সহজ ধাপ। প্রথমত, কে কাজটা করছে সেটা বলতে হবে, মানে I, he, she বা দে। দ্বিতীয় ধাপে একটা ছোট্ট সাহায্যকারী শব্দ লাগবে, অ্যাম, is বা আর। আর একদম শেষে আসল যে কাজটা, মানে অ্যাকশন ওয়ার্ড, সেটার সাথে শুধু একটা আইএনজি বসিয়ে দিতে হবে, যেমন ড্রাইভিং, ওয়ার্কিং, ট্রাইং। ব্যাস, হয়ে গেল। কিন্তু প্রশ্ন হল, অ্যাম, is, আর কোনটা কখন বসবে? খুব সোজা। দেখুন, আয়ের সাথে সবসময় বসে অ্যাম, হি, শি বা ইট এগুলোর সাথে বসে is, R we, you বা দের সাথে সবসময় আর বসে। এই ছোট্ট নিয়মটা মনে রাখলেই আর কোনো সমস্যা হবে না। আচ্ছা, কয়েকটা উদাহরণ দেখলে ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। যেমন I am trying to work, মানে আমি এখন কাজ করার চেষ্টা করছি। কিংবা ধরুন he is having a shower, মানে সে এখন গোসল করছে। আরে শুধু হ্যাঁবাচক বাক্যই নয়, নাবাচক বাক্যও বানানো যায়, যেমন it isn't raining, মানে এখন বৃষ্টি হচ্ছে না। এবার একটা বেশ মজার জিনিস দেখা যাক। এমন কিছু কাজ আছে যেগুলো চলছে তো বটেই, কিন্তু হয়তো ঠিক এই মুহূর্তে হচ্ছে না। কি শুনতে একটু ধাঁধার মতো লাগছে? চলুন, পরের স্লাইডেই এর সমাধান আছে। ইনি হলেন স্টিভ, আর দেখাই যাচ্ছে যে উনি ফোনে কথা বলছেন, তাই না? কিন্তু মজার ব্যাপার হল, ফোনে উনি বলছেন, আমি এখন একটা দারুণ বই পড়ছি।
কিন্তু উনি কি আসলেই এখন বই পড়ছেন? ছবিটা দেখলে তো অন্য কিছু মনে হচ্ছে। উত্তরটা হল না, একদমই না।
তাহলে উনি কেন বললেন যে বই পড়ছেন? কারণটা হলো উনি বইটা পড়া শুরু করেছেন, কিন্তু এখনও শেষ করেননি। মানে কাজটা এখনও চলছে, মাঝপথে আছে। যদিও ঠিক এই মুহূর্তে উনি কাজটা করছেন না, আসল কথা হলো কাজটা এখনও শেষ হয়নি। আরও দুটো উদাহরণ দেখা যাক। ধরুন কেট ইটালীয় শিখছে। তার মানে তো এই না যে কেট 24 ঘন্টায় বই নিয়ে বসে আছে। এর মানে হলো সে শেখাটা শুরু করেছে এবং কাজটা এখনও চলছে। কিংবা আমার বন্ধুরা তাদের নিজেদের বাড়ি তৈরি করছে। তারা হয়তো এই মুহূর্তে কাজ করছে না, কিন্তু বাড়ি বানানোর পুরো প্রজেক্টটা তো এখনও চলছে, তাই না? এই আইএনজি ফর্মুলাটা কিন্তু আরও এক ধরনের দারুণ কাজে লাগে। যখন কোনো কিছু বদলাচ্ছে, বাড়ছে বা কমছে, মানে একটা পরিবর্তন হচ্ছে, তখনও এটা ব্যবহার করা যায়। চলুন দেখি কিভাবে।
কিছু শব্দ আছে যেগুলো পরিবর্তন বোঝানোর জন্য একেবারে পারফেক্ট, যেমন গেটিং, চেঞ্জিং, ইনক্রিজিং, গ্রোয়িং। এগুলোর সাথে আইএনজি যোগ করলে একটা চলমান পরিবর্তনকে খুব সহজে বোঝানো যায়। যেমন এই বাক্যটা দেখা যাক, The population of the world is increasing very fast. মানে বিশ্বের জনসংখ্যা খুব দ্রুত বাড়ছে। এটা তো একটা পরিবর্তন যেটা অনবরত হয়েই চলেছে।
অথবা এই প্রশ্নটা, Is your English getting better? মানে কারো ইংরেজির কি উন্নতি হচ্ছে? এখানেও কিন্তু একটা পরিবর্তনের কথা বলা হচ্ছে। জ্ঞানটা ধীরে ধীরে বাড়ছে। এটাও একটা চলমান প্রক্রিয়া।
বেশ, অনেক তো জানা গেল। এবার একটু নিজে চেষ্টা করে দেখার পালা।
আচ্ছা, এবার একটু চারপাশে তাকিয়ে দেখা যাক তো, এই মুহূর্তে ঠিক কি কি হচ্ছে। আজকে যে সহজ নিয়মটা শেখা হলো সেটা ব্যবহার করে এই ঘটনাগুলোকে ইংরেজিতে বলা যায় কি? এই একটা ফর্মুলা দিয়ে কিন্তু চারপাশের পৃথিবীকে একেবারে নতুনভাবে বর্ণনা করা সম্ভব।